আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আমি আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের সামনে আমি অতি মূল্যবান একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে, বিশেষ করে যাদের কোনো বিশেষ হাজত রয়েছে, বিশেষ কোনো উদ্দেশ্য রয়েছে যেটা আপনার কোনো অবস্থাতেই পূর্ণ হচ্ছে না, এরকম কোনো উদ্দেশ্যকে আপনি পূর্ণ করার জন্য আজকের আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কার্যকরী এবং পরীক্ষিত। এটা আপনারা করতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের উদ্দেশ্য সফল হবে, মকসুদ পূর্ণ হবে। তবে অত্যন্ত দৃঢ়তার সহিত ইয়াকিন ঠিক রেখে আপনার আমল করতে হবে এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন যাতে করে বুঝতে পারেন, সব কিছু বুঝে শুনে যাতে আমল করেন, তাহলে ইনশাআল্লাহ উপকার পাবেন। আজকের যে আমল যেটা, সেটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিমের আমল। আর আপনারা অবশ্যই জানেন বিসমিল্লাহির রহমানির রহিম এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, খুবই কার্যকরী একটি আমল। যে কোনো কাজের শুরুতে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন, এটার অভ্যাস করবেন, হাদিস দ্বারা প্রমাণিত। কারণ হাদিস দ্বারা এটাও আছে, মনে করেন কেউ যদি বিসমিল্লাহ ছাড়া কোনো কাজ স্টার্ট করে শুরু করে, তাহলে তার ওই কাজটা ওইরকম হইল যেন কোনো লেজ কাটা প্রাণী। মনে করেন একটা গরু আছে কিন্তু তার লেজ নেই, যতই সুন্দর হৃষ্টপুষ্ট গরু হোক সেটা কি দামে যাবে? যাবে না, কারণ তার লেজ নেই। ঠিক তেমনিভাবে বিসমিল্লাহ ছাড়া যদি আপনি কোনো কাজ করেন, সেই কাজ বরকতহীন, লেজ কাটা প্রাণীর মতো থাকবে। তো সব কাজের শুরুতে অবশ্যই বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। আর বিশেষ করে আজকের যে আমল, যেটা মনের উদ্দেশ্য পূর্ণ হওয়ার জন্য আপনি 7 দিন পর্যন্ত আমল করবেন, এই 7 দিনের ভিতরে আপনার মনের উদ্দেশ্য পূর্ণ হবেই হবে ইনশাআল্লাহ, যদি এরকম দৃঢ় ইয়াকিন আল্লাহ তাআলার উপর রাখতে পারেন আর আল্লাহ তাআলার উপর ভরসা করে আমল করতে পারেন। তো আমল যেটা, সেটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, এটা আপনি 786 বার পাঠ করতে হবে। আগে দিয়েছি 786 বারের তদবির, এখন যেটা সেটা হচ্ছে পাঠ করতে হবে। আপনার উদ্দেশ্য, যে উদ্দেশ্য আপনার ঘুরপেক কাটছে বা যে উদ্দেশ্যের জন্য আপনি হাই হুতাশের মধ্যে আছেন, টেনশনের মধ্যে আছেন, আপনার টেনশন নেই, আপনি 786 বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। তারপরে আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করবেন, ইনশাআল্লাহ ওই দোয়া আল্লাহ তাআলা আপনার ফিরিয়ে দেবেন না, আল্লাহ তাআলা আপনার দোয়াকে কবুল করবেন। তবে আপনি 786 বার এটা একদিনে হয়তো নাও পারতে পারেন, অর্থাৎ একদিনে একই সময় আপনি নাও পারতে পারেন, আবার পারতেও পারেন। একদম যদি আপনি ফ্রি থাকেন তাহলে এটা তেমন সময়ের ব্যাপার না, আপনি পারবেন। আর যদি এরকম হয় যে আপনি পারেন না, তাহলে যদি আপনি দিনের বেলা আমল করেন তাহলে সূর্য উদয় থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত আপনি এটা শেষ করতে হবে, অর্থাৎ 786 বার আপনি শেষ করতে হবে। আর যদি আপনি রাতে করেন তাহলে রাতের মধ্যেই সূর্য ডুবার পর থেকে নিয়ে সূর্য ওঠার আগ পর্যন্ত রাতের মধ্যেই আপনি 786 বার আমল শেষ করতে হবে। এটা হচ্ছে এরকম নিয়ম, এরকম আপনি আমল করতে হবে। এক বৈঠকে যদি পারেন তাহলে তো বেশ ভালো, আর এক বৈঠকে না পারলে দিনের যদি হয় তাহলে দিনে করবেন, রাতে যদি হয় রাতে করবেন, অর্ধেক দিনে অর্ধেক রাতে এরকম করা যাবে না, ঠিক আছে? তো এরকম করার পরে আপনি দুই রাকাত নফল নামাজ পড়বেন এই উদ্দেশ্যে যে আপনি যে উদ্দেশ্য আপনি চাইতেছেন ওই উদ্দেশ্যের জন্য আপনি চাইলে নফল দুই রাকাত নামাজও পড়তে পারেন, কারণ হাদিস দ্বারা রয়েছে আপনার কোনো হাজত দেখা দিলে হাজতের নামাজ আপনি পড়বেন। এখানে কিন্তু দুইটা আমল একত্রিত হবে, অর্থাৎ শক্তিশালীর চেয়ে মহাশক্তিশালী হয়ে যাবে।
একদিকে আপনি নামাজ, হাজতের নামাজ পড়লে কোনো কিছু চাইলে সেটাও কবুল হবে, সে আপনারা জানেন। আর 786 বার আমল করলে এটার দ্বারাও কবুল হবে, আপনারা জানেন। তো দুটো আমল যখন আপনি একসাথে করবেন আপনি তো অবশ্যই ফল পাবেন। আপনার যদি ধারণা এরকম থাকে, আর ধারণা যদি এরকম থাকে যে আর দুইটা কি কত আমল করলাম উপকার হইল না, আর ওই দুইটা আমল করলে কি হবে, তাইলে আপনি সময় নষ্ট করে এগুলো করিয়েন না, ঠিক আছে? আর যদি মনে করেন যে না, একদিন দৃঢ় একদিন থাকলে ইনশাল্লাহ হবে, কারণ আমি যে আপনাদের শিখিয়ে দিচ্ছি এটা আমার কোনো কেরামতি নয় যে আপনি এখান থেকে করবেন আর আমাকে ফোন দিবেন আর আমি এখান থেকে বসে ছু দিব আর আপনার কাজ হয়ে যাবে, এরকম না। কাজ কানেকশন থাকতে হবে আল্লাহ তাআলার সাথে। আপনি কাজ করবেন উসিলা হিসাবে, ভরসা রাখবেন আল্লাহর উপর, আল্লাহ তাআলা আপনার দোয়াকে, আপনার মকসুদকে পূর্ণ করবেন ইনশাল্লাহ। যে কোনো দিন থেকে আপনারা এই আমল শুরু করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এটা করেন ইনশাল্লাহ আপনারা 7 দিনের ভিতর খুব ভালো ফল পাবেন। আজকের ভিডিও এ পর্যন্ত, আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বেরিয়ে নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।